আসসালামু আলাইকুম। Ring আইডি সহ ই-কমার্স কোম্পানিগুলোর তেরো তারিখের বিষয় এবং Ring id রিফান্ড বিষয় নিয়ে এই ভিডিওতে বলবো। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন। ই-কমার্স প্রতিষ্ঠান থেকে মানি লন্ডারিং এর অভিযোগের বিষয়ে বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এর পদক্ষেপ সহ কয়েকটি বিষয়ে না জানা নয় অসন্তোষ প্রকাশ করেছে হাইকোর্ট। একই সঙ্গে সরকারের পদক্ষেপ আগামী তেইশে নভেম্বর জানাতে পুনরায় সময় বেঁধে দিয়েছে হাইকোর্ট। এদিকে ই-কমার্স প্রতিষ্ঠানগুলোর সাধারণ মানুষের তথ্য হাতিয়ে নিচ্ছে, তাই যাচাই বাছাই করে গ্রাহকদের তথ্য দেওয়ার কথা বলেছে আইজিপি।
গত আঠাশ সেপ্টেম্বর ই কমার্স প্রতিষ্ঠান থেকে মানি লন্ডারিং এর অভিযোগের বিষয়ে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের পদক্ষেপ, ই কমার্স প্রতিষ্ঠান থেকে ভ্যাট ট্যাক্স আদায়ে এনবিআর এর পলিসি কি এবং ই কমার্স খাতের স্বার্থে বাণিজ্য মন্ত্রণালয়ের করা ষোলো সদস্যের কারিগরি কমিটির কার্যপরিধি কি তা জানতে চায় হাইকোর্ট। কিন্তু এ বিষয়ে কোনো প্রতিবেদন না পেয়ে অসন্তুষ্ট আদালত।
সরকার পক্ষ দুইবার সময় নিয়েছে, কিন্তু রিপোর্ট দায়ের করেনি, অথচ তাদের উপর নোটিশ সার্ভ হয়েছে। যেহেতু সময় মতো দেয়নি, এজন্য আদালত উৎসাহ প্রকাশ করেছেন। আদালত সুনির্দিষ্টভাবে বলেছেন যে এই ব্যাপারটিতে অবশ্যই যেন মাননীয় অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলা হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই ব্যাপারটি যথাযথভাবে রিপ্লাই করার জন্য বলা হয়।
নোটিশ জারির পরও সংশ্লিষ্টদের কোনো প্রতিক্রিয়া না থাকাকে সহ্য করা হবে না জানিয়ে তেইশ নভেম্বরের মধ্যে এসব বিষয় জানাতে পুনরায় সময় বেঁধে নেন।
রিং আইডির ব্যাংক অ্যাকাউন্ট যখন আনফ্রিজ করে দেওয়া হবে, রিং আইডির কিছুটা কাজের পরিবর্তন আসবে। এর মধ্যে আমরা জানি যে এরা পাঁচটি সার্ভিসের কথা বলছে, শুধু একটি সার্ভিস এরা চালু করে রেখেছে, সেটা হচ্ছে ভিডিও দেখা। বাকি যে চারটি সার্ভিস আছে এদের মধ্যে এরা ক্রমান্বয়ে চালু করবে এবং এদের মধ্যে প্রতিটির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট করে এরা দিয়ে থাকবে। পাঁচটির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট করে দিলে একশো পার্সেন্ট এরা এখান থেকে আপনাদেরকে দিয়ে থাকবে। তা আমি আপনাদের এখন নতুন একটি বিষয়ের কথা বলবো, রিফান্ড বিষয়ের কথা। আর রিফান্ড অপশনটা কমিউনিটি জবস এর হেয়ার ক্লিক অপশনের ঠিক নিচে রিফান্ড অপশনটি থাকবে। তা রিফান্ড অপশনের মধ্যে আপনার নগদ, বিকাশ এবং রকেটের মতো যে অপশনগুলো বা ডিটেলস চায়, এরকম আপনি যদি সিলেক্ট করে দেওয়া মাত্র আপনার ওখানে ডিটেলস যাবে। তা আপনি ওখানে আপনার যখন সব তথ্যগুলো দিয়ে রাখবেন, দিয়ে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে সাবমিট করবেন, এই ডিটেলসগুলো কোম্পানির কাছে যাবে। কোম্পানি তখন ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টের মধ্যে হিসাব নিকাশ করে আপনি যত টাকা ফেরত পান আপনাকে কোম্পানি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকা রিফান্ড পেমেন্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন।